ডিয়ার অডিয়েন্স, আমাদের মাদ্রাসার বাবুর্চি অনুপস্থিত থাকায় চিন্তা করলাম আমি একটু রান্না করে দেখি। তো এটাও চিন্তা করলাম সেটা ভিডিও করে আপনাদেরকে একটু দেখাই। অনেকে বলতে পারেন ভাই আপনি রান্না করতেছেন, আপনার লজ্জা করেন, আপনি ছেলে হয়ে রান্না করতেছেন। আরে ভাই কিসের লজ্জা, কাজে কোনো লজ্জা নেই। যাই হোক ডিয়ার অডিয়েন্স, আজকে রান্না করব মুরগি। ফার্স্ট আমি মুরগির মাংসকে ছোট ছোট করে কেটে নিলাম। মাংস বড় করার চেয়ে ছোট করলে একটু মজা বেশি হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এদিকে মাংস আছে, তারপর হচ্ছে পেঁয়াজ, রসুন, মশলা, আলু, ওইদিকে আছে ডাল। আপনারা যখন মুরগির মাংসকে ছোট ছোট করবেন সেখানে ডাল দেওয়ার চেষ্টা করবেন, কারণ ছোট ছোট মুরগির মাংসের মধ্যে ডাল দিলে মজা একটু বেশি হয়। যাই হোক এদিকে এগুলো বলতে বলতে ওইদিকে তেল দিয়ে ফেললাম, এখন মশলাগুলো দিয়ে ফেলছি। তারপর একটু করে নাড়াচাড়া করতেছি। নাড়াচাড়া করার পর কিছুক্ষণ পর্যন্ত ওয়েট করতে হবে। ওয়েট করতে করতে একটা কথা বলি ভাই, আমাদের মাদ্রাসায় একটা বাবুর্চি ছিল, উনি চলে গেছেন। সো একটা বাবুর্চির প্রয়োজন, বাবুর্চি না আসা পর্যন্ত এভাবেই আমাকে কাজ করতে হবে, অথবা আমার অ্যাসিস্ট্যান্ট যিনি আছেন ওনাকে কাজ করতে হবে। আর কাজের মধ্যে কোনো লজ্জা নেই। যাই হোক কিছুক্ষণ ওয়েট করার পর মুরগিগুলো দিয়ে ফেললাম। দেওয়ার পর এভাবে আপনাকে নাড়াচাড়া করতে হবে যাতে একেবারে ম্যাচিং হয়ে যায়। এভাবে নাড়াচাড়া করে আপনাকে ম্যাচিং করতে হবে। নাড়াচাড়া শেষ হয়ে গেলে তারপর যেগুলো ডাল ছিল ডালগুলো দিলাম। এভাবে আস্তে আস্তে আপনাকে সব ডালগুলো দিয়ে ফেলতে হবে। ডালগুলো দেওয়া শেষ হলে তারপর আলুগুলো দিলাম। আলুগুলো দেওয়ার পর আপনাকে এভাবে আবার নাড়াচাড়া করতে হবে যাতে একেবারে সবকিছু ম্যাচিং হয়ে যায়। এদিকে নাড়াচাড়া করে ম্যাচিং করতেছি, ফাঁকে আপনাদেরকে আরেকটা কথাও বলি ভাই, একটা কথা মনে রাখবেন, কখনো কোনো কাজকে ছোট করে দেখবেন না, কোনো কাজ করতে কখনো লজ্জা পাবেন না। আমি আজকের এই ভিডিওটা করার অন্যতম উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে দেখানো আমি কোনো কাজকে কখনো লজ্জা পাই না। যে কোনো কাজ করতে আমি রাজি হই যদি সেই কাজটি খারাপ না হয়, ভালো হয়। আপনারা হয়তো এই ভিডিওর শুরুতে দেখছেন মাংসগুলো আমি কেটেছি, মশলাগুলো আমি রেডি করছি, সবকিছু আমি নিজেই করছি, কাউকে করতে দিই না, আমি নিজেই করছি, আবার নিজে করে ভিডিও করছি, আপনাদেরকে দেখাচ্ছি। মানে এটা বোঝাচ্ছি যে কোনো কাজ করতে কখনো আমি লজ্জা পাই না। আপনাদেরকে রিকোয়েস্ট করবো কখনো কোনো কাজ করতে লজ্জা পাবেন না, লজ্জাবোধ করবেন না যদি সেই কাজটি ভালো হয়, আপনার ফিউচারকে শাইন করে। যাই হোক ডিয়ার অডিয়েন্স, বলতে না বলতে আলহামদুলিল্লাহ আমাদের রান্না করা শেষ। দেখুন মাশাআল্লাহ কি চমৎকার একটা কালার আসছে। শুধু সুন্দর কালার আসছে বিষয়টা এমন না, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। সেটা শুধু আমি বলি নাই, আমার সকল ছাত্ররা বলছেন হুজুর আজকের খাবার আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে।